আমি প্রবাসী এই অ্যাপসটি দ্বারা আপনি বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে যাবেন, এটাই আজকে আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। এখন কথা হচ্ছে যে আপনি এই অ্যাপসটি যখন ডাউনলোড করবেন, এটা আমি আপনাদের মোবাইল স্ক্রিনে সব দেখাবো। তো আপনাদের কি কি প্রয়োজন হবে, আপনার নিজের পাসপোর্ট, জন্ম নিবন্ধন এবং আপনার যে ওয়াইফ তার পাসপোর্ট, তো তার যদি পাসপোর্ট না থাকে এনআইডি কার্ড এবং আপনার পিতামাতার নাম এনআইডি কার্ডে যেরকম আছে, আপনাদের বাড়ির অ্যাড্রেস এবং আপনি টেলিফোন নাম্বার, ইমেল নাম্বার, এগুলি আগে থেকে আপনারা সব কিছু সংগ্রহ করে, মানে আপনার পর্যাপ্ত পরিমাণ যে ডকুমেন্টগুলি, এগুলি আপনি সুন্দর করে রাখবেন। তারপরে অ্যাপসটির মাধ্যমে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কারণ যখন আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন, যখন আপনি এই MIT যে ফর্ম রয়েছে, এই ফর্মগুলি যখন আপনি পূরণ করবেন, তখন যদি আপনি এগুলি খুঁজতে যান তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো আগে যদি আপনি সব কিছু ম্যানেজ করে নেন তাহলে কিন্তু আপনার কোনো কষ্ট হবে না, কোনো সমস্যা হবে না। সেজন্যই আর কি আপনাদেরকে বলা যে আপনার পাসপোর্ট থেকে শুরু করে মোবাইল নাম্বার সব কিছু আপনারা সব কিছু রাখবেন এবং নমিনি যাকে দেবেন, আপনার ওয়াইফকে দিলে তার নাম, টেলিফোন নাম্বার এগুলো আগে খাতায় সুন্দর করে লিখে রাখবেন। তাহলে কি হবে, আপনি খুব সহজে রিল্যাক্সে খুব দ্রুত আপনারা এই ফাইলটি পূরণ করতে পারবেন এবং পূরণ করে আপনারা সাবমিট করতে পারবেন। সাবমিট করলে আপনাদের ইমেলে অথবা টেলিফোন নাম্বারে তারাই আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনি কীভাবে কোন দেশে আপনি যেতে চাচ্ছেন, কী কী যোগ্যতা, সব কিছু আপনি সেখানেই বিবরণ সহ আপনি টাইপ করবেন। তো বন্ধুরা চলে যাই, আমরা এখন দেখি যে কিভাবে এই আমি প্রবাসী অ্যাপসটি দ্বারা আপনি বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেতে পারেন।
তো আমরা প্রথমেই মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এরপর জাস্ট প্লে স্টোরে চলে আসবো এবং এখানে লিখব সার্চ বাটনে গিয়ে আমি প্রবাসী, এই কথাটি যদি আমরা লিখি তাহলেই দেখবেন যে আমি প্রবাসী অ্যাপসটি আপনার কাছে চলে আসবে। জাস্ট আপনি এই অ্যাপটির উপরে ক্লিক করবেন। ওকে, আমি আগে থেকেই ওপেন করে রাখছি সময় বাঁচানোর জন্য। জাস্ট ওপেনে ক্লিক করুন, আমি প্রবাসী চলে আসছে। এখন এটাকে জাস্ট স্ক্রল করে করে আমাদের একটু রেজিস্ট্রেশন করতে হবে। জাস্ট আপনি এই অ্যাপসটি আপনি এটা প্রমাণ করতে হবে। তো আমরা এখানে প্রথমে মোবাইল নাম্বার দিয়ে এটা ভেরিফিকেশন করব। তো আপনি আপনার মোবাইল নাম্বার এখানে সুন্দর করে টাইপ করবেন, যেটা আপনার নাম্বার। তো আমি জাস্ট আমার নাম্বারটি ধরুন এটা আপনারই নাম্বার, আপনি জাস্ট টাইপ করলেন, তারপরে নিচে টিক উঠিয়ে দেবেন, একটা টিক, খালি ঘরটি টিক উঠিয়ে জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারে একটা কোড চলে আসবে, আপনারা এখনই কোডটি দেখতে পাবেন। জাস্ট 4 সংখ্যার কোডটি আপনি এখানে টাইপ করে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আমাদেরকে অন্য জায়গায় নিয়ে যাবে। কনফার্ম।
এখন আমাদের একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, যে পাসওয়ার্ড আপনার নাম, বড় অক্ষর, ছোট অক্ষর বা সংখ্যা দিয়ে। পাসওয়ার্ড ভুলে গেলে হবে না, এটা আপনার পাসওয়ার্ড, এটা আপনি যখনই দরকার হবে এই পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার এই অ্যাপসটির ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা একটা পাসওয়ার্ড এখান থেকে বানাবো। ধরুন আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড তৈরি করলাম, আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড তৈরি করবেন। মনে রাখবেন ভুলে গেলে চলবে না, আপনার নাম অথবা আপনার জন্ম তারিখ অথবা আপনার বাবা মার নাম, যেটা আপনি ভুলবেন না সহজে, সেই নাম দিয়ে আপনি এখানে দোনো জায়গায় একই পাসওয়ার্ড ব্যবহার করে জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। তারপরে আমাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। জাস্ট আমি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এখন জাস্ট ঠিক আছে এখানে আপনি ক্লিক করবেন। জাস্ট আমি ঠিক আছে এখানে ক্লিক করে দিলাম। তারপরে আপনি দেশ নির্বাচন করবেন। এখন জাস্ট আপনি আপনার ফাইলে চলে আসছেন, এখানে বিভিন্ন দেশ দেখতে পাবেন, পৃথিবীর বিভিন্ন দেশ। আপনি কোন দেশে যেতে চান এখান থেকে তিনটি দেশ আপনাকে প্রথমে সিলেক্ট করে তারপরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে ধরুন সৌদি আরব আছে, আরও বিভিন্ন দেশ আছে, আপনি এখান থেকে আপনার মতো করে আপনি তিনটি দেশ সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট তিনটা দেশ সিলেক্ট করব। তিনটা দেশ সিলেক্ট করে জাস্ট আমি আবার ওই একই রকমের পরবর্তীতে ক্লিক করে নেক্সট স্টেপে চলে যাব। তো আমি এখান থেকে সৌদি আরব নিলাম, তারপরে রোমানিয়া নিলাম, তারপরে কাতার নিলাম। এই তিনটা দেশ আমি সিলেক্ট করলাম। এখন পরবর্তীতে ক্লিক করব। এখন আপনার দক্ষতা, মানে আপনি কোন কাজের উপরে আপনি দক্ষ আছেন, এখানে প্রচুর পরিমাণ কাজের দক্ষতার নাম লেখা আছে। আপনার যে দক্ষতা, আপনি যে কাজের উপরে অনেক এক্সপিরিয়েন্স আছে আপনার, সেই কাজটি জাস্ট আপনি ক্লিক করে দেবেন। কৃষি শ্রমিক আমি দিলাম এখানে পরবর্তী। এখন আপনি প্রায় সম্পন্ন, এটাকে পূরণ করতে হবে। আপনি পুরুষ নাকি মহিলা, পুরুষ হলে পুরুষ সিলেক্ট করতে হবে, সিলেক্ট করলাম। তারপরে আপনার বয়স সিলেক্ট করতে হবে। এখানে আপনার যেটা পাসপোর্টে যে বয়স রয়েছে সেটাই আপনি করবেন। জাস্ট আমি একটা বয়স দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা, প্রাথমিক শিক্ষা, মানে আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন আপনি এখানে সেটা উল্লেখ করতে পারেন। যদি আপনি জেএসসি হন, এসএসসি হন, এইচএসসি হন, সেটা আপনি এখান থেকে জাস্ট মানে উচ্চ মাধ্যমিক যেটা আপনি সেটা আপনি এখান থেকে করবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা করে দেখাচ্ছি। তো আমি এখন জাস্ট উচ্চ মাধ্যমিক আলিম করলাম। এরপরে নিচে দুটো স্টেপ আছে, আপনার চাকরির বর্তমান অবস্থা, আপনি বলবেন চাকরি প্রার্থী, এটাকে জাস্ট ক্লিক করে দেব। আর নিচে রয়েছে আপনি কি বর্তমানে বিদেশে কর্মরত, আপনি তো বিদেশে যেতে পারছেন না, এখনও যাওয়া হয়নি, তো আপনি কীভাবে হবেন, না করে দেবেন। আর উপরে চাকরি প্রার্থী, এই দুটো করে পরবর্তী ক্লিক করে দেব।
এরপরে আপনার এই পুরো ফাইলটা চলে আসছে। এখান থেকে বিএমআইটি registration করতে হবে। এই বিএমআইটি registration করে আমরা ফাইল জমা দেব। তো বিএমআইটির উপরে ক্লিক করলে জাস্ট আপনার কাছে এই ফাইলটি চলে আসবে। এখান থেকে আপনি, আমার মালয়েশিয়া করা আছে, আপনি অন্য অন্য দেশের উপরে ক্লিক করে আপনি এখান থেকে নতুন করে আপনি ইটালি যেতে চাইলে ইটালি, যে দেশে যেতে চান সেই দেশ আপনি মতো করে আপনি সিলেক্ট করে তারপরে আপনি বিএমআইটি registration করতে পারেন। তো আমি শুধু এখানে মালয়েশিয়া করে রাখছি। তারপরে আপনি বিদেশে যেতে চান, আগ্রহী কোন পেশার উপরে সেটা সিলেক্ট করবেন। এখান থেকে ধরুন এখানে অনেক রয়েছে, মনে পরিষ্কার পরিচ্ছন্ন ড্রাইভার সব রয়েছে। এখানে জাস্ট আমি কনস্ট্রাকশন ওয়ার্কার সিলেক্ট করলাম। তারপরে আমার এই বিষয়ে দক্ষতা আছে, আমি হা করে দিলাম, কারণ এই বিষয়ে দক্ষতা থাকার কারণে তো আমি কনস্ট্রাকশন ওয়ার্কার করছি। এরপর আপনার পরবর্তীতে ক্লিক করলেই পাসপোর্ট স্ক্যানার করুন। আপনার যে পাসপোর্ট সেটা আপনি এখান থেকে স্ক্যান করতে পারবেন। জাস্ট এই পাসপোর্ট স্ক্যানার উপর ক্লিক করলে আপনার কাছে একটা ফাইল চলে আসবে। আপনি গ্যালারি থেকে আপনার পাসপোর্ট নিতে পারবেন অথবা আপনি ক্যামেরা দিয়ে ফটো করেও নিতে পারবেন। তো আমরা জাস্ট গ্যালারিতে চলে যাব। গ্যালারির উপর ক্লিক করে জাস্ট আমি আমার গ্যালারি থেকে আমার পাসপোর্টটা এখান থেকে স্ক্যান করে নিলাম। আপনি আপনার মতো করে আপনার পাসপোর্ট আগে থেকে ফটো করে রাখবেন, এখান থেকে নিতে পারেন। নিয়ে জাস্ট আপনার কাছে এরকম একটা ফাইল চলে আসবে। এখন জাস্ট আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার এগুলি আপনার এখানে বসাতে হবে। এটাই হচ্ছে বিএমআইটি ফর্ম। তো এখন আপনার নাম লিখবেন। ধরুন আমি একটা নাম এখানে লিখলাম এমডি হাসান আলম, এই নামটা আমি এখন লিখব। তারপর ধরুন আমি একটা পাসপোর্ট নাম্বার এখানে উঠিয়ে দেব। তারপরে পাসপোর্ট প্রদানের তারিখ আমি একটা দিয়ে দেবো, আপনার যেটা সেটা আপনি দেবেন। পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণর তারিখ আপনি দিয়ে দেবেন এবং আপনার জন্ম তারিখ এখান থেকে আপনি বসিয়ে দেবেন এবং আপনার যে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার সেটাও আপনি এখান থেকে তুলে দেবেন। এরপরে আপনি কোন জেলায় জন্মগ্রহণ করছেন এটাও এখান থেকে আপনি পূরণ করবেন। জাস্ট আমি এখানে আপনাকে ধাপে ধাপে দেখাচ্ছি, দেখুন। তো এরপর হচ্ছে কোন জেলায়, পটুয়াখালী। জাস্ট এখান থেকে আমি পটুয়াখালী সিলেক্ট করে নিলাম, পটুয়াখালী। জন্ম তারিখ আমি এখানে একটা জন্ম তারিখ লিখছি, আপনারটা আপনি লিখবেন, দিন মাস বছর। আপনি কি পুরুষ নাকি মহিলা, আপনি পুরুষ সিলেক্ট করে দেবেন। এরপর পরবর্তীতে ক্লিক করলে আপনি জাস্ট আপনার যে ফাইল আপনি ওখানে আবার পরবর্তী স্টেপে চলে যাবেন। বিএমআইটি ফর্ম এখনও আমরা এর ভিতরেই আছি। আপনার নাম দেখুন, চেক করতে পারেন, আপনার পাসপোর্ট নাম্বার, তারপরে এখানে জাস্ট যেটা উল্লেখ করতে হয়েছে সেটা আর কি।
এরপরে আমরা পরবর্তী চলে আসলাম ব্যক্তিগত তথ্য। এরপরে আপনার ব্যক্তিগত তথ্য এখান থেকে কিছু লিখতে হবে। আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনি বিবাহিত কি অবিবাহিত, এই সমস্ত এখানে যেটা চাচ্ছে আর কি সেটা আপনাকে এখান থেকে লিখতে হবে, পূরণ করে দিতে হবে। মানে এটা একদম যেটা সত্যি এটাই আপনাকে লিখতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু এই অনুসারেই আপনার ফাইলটা চলে আসবে এবং আপনি কাগজ কিন্তু এই এখানে আপনি যেভাবে লিখে দেবেন এটাই কিন্তু আপনার সত্যটা ওইখানে ওটা প্রমাণিত হবে। আপনি বিবাহিত দিলেন, এখন আপনার এখান থেকে আপনার স্ত্রীর নাম দিতে হবে, তারপরে ধর্ম ইসলাম সেটা দিতে হবে, সেটা দেওয়াই আছে। তো এখন আপনারা স্ক্রল করে নিচে গেলে তার উচ্চতা কতটুকু, ওজন কতটুকু, এটা আপনারা এখান থেকে এখানে জাস্ট টিক চিহ্নের উপরে ক্লিক করে আপনার উচ্চতা নির্ণয় করবেন, সিলেক্ট করবেন আর ওজন সিলেক্ট করবেন। এটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, পরবর্তীতে আবার ঠিক করে নেবেন। ওকে, এখন জাস্ট আবার আমি পরবর্তী আসলাম যোগাযোগের তথ্য। এই যোগাযোগের তথ্য মানে তারা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে। তো এর জন্য প্রথমে আপনি আপনার ইমেল নাম্বার দেবেন, সব কাগজপত্র তারা আপনাকে আপনার ইমেল করবে। ইমেল নাম্বারটা যেন আপনার সচল থাকে, একদম জেনুইন ইমেল নাম্বার দেবেন। তারপর আপনার জেলা বাছাই করুন, আপনি কোন জেলার, পটুয়াখালী, আপনি এখান থেকে আপনার জেলা ওখানে সিলেক্ট করে দেন। ওকে, এরপরে আপনার থানা, মনে করুন আপনার থানা বাউফল, আপনি এখান থেকে বাউফল সিলেক্ট করে দেবেন। তো বাউফল সিলেক্ট করার পরে আপনার ওয়ার্ড ইউনিয়ন, ধরুন আপনি কত নম্বর ওয়ার্ডে আছেন, ধরুন ওয়ার্ড নাম্বার আপনার 07 অথবা 02, 01, যেটা আপনার কিন্তু এটা বার্থ সার্টিফিকেটও কিন্তু লেখা আছে আপনি কত ওয়ার্ড নাম্বারে আপনার বাড়ি। এখানে আমি মনে করুন ওয়ার্ড নাম্বার 7 দিলাম। ওকে, তারপর আপনি এলাকা গ্রাম, ধরুন আমি এখান থেকে আপনার এলাকা রাজনগর, জাস্ট আমি রাজনগর এখান থেকে লিখে দিলাম। এরপরে আপনার বাড়ির নাম্বার 81, 50, কত নাম্বার যেটা সেটা আপনি সেই নাম্বারটা এখানে বাড়ির নাম্বার আপনি এখানে লিখবেন। এটা লেখা হয়ে গেলেই এরপরে জাস্ট আপনি নিচে যাবেন, পরবর্তীতে ক্লিক করবেন, পরবর্তী স্টেপে নিয়ে যাবেন। নমিনির তথ্য, মানে আপনার নমিনি কে হবে, অবশ্যই আপনার স্ত্রী, তার স্ত্রীর নাম, স্ত্রীর মোবাইল নাম্বার, স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং স্ত্রীর আপনার ওয়াইফের পিতার নাম, মাতার নাম, এগুলি লাগবে। তো আপনারা যখন এটা পূরণ করবেন তখন অবশ্যই আপনার ওয়াইফের আইডি কার্ড, তার নাম, তার বাবা মার নাম, এগুলি যেন সব আপনারা রেখে করেন, যাতে বানান টানান যেন ভুল না হয়। পরবর্তীতে কাগজ যখন সাবমিট করবেন, আপনার অরিজিনাল কপিগুলি যখন চাবে তখন এর সাথে যদি না মেলে তখন কিন্তু আপনার এই ফাইলটি ক্যান্সেল হয়ে যাবে আর কি, ক্যান্সেল হয়ে যাবে। কারণ এর জন্য অনেকের ফাইল কিন্তু ক্যান্সেল হয়ে যায়, পরবর্তীতে আরও সমস্যা পড়বেন, আবার আপনার লেট হবে। তো আপনার নমিনির নাম এখানে সব কিছু দিবেন, নমিনির মাতার নাম, নমিনির নাম, তার পরিচয়পত্রের নাম যা আছে ওই রকমের একদম লিখবেন যেন ভুল না হয়। এরপর পরবর্তীতে ক্লিক করবেন। এরপরে যা জরুরি যোগাযোগের তথ্য, এখানে আপনি আপনার স্ত্রীকে দিতে পারেন অথবা আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যার সাথে জরুরি কথা তারা বলতে পারবে, এরকমের নাম এবং মোবাইল নাম্বার। যদি আপনার ফ্রেন্ড থাকে ফ্রেন্ড দিতে পারেন, তার মোবাইল নাম্বার দিতে পারেন, যার সাথে যোগাযোগ করলে যেন জরুরি ব্যক্তিকে পায়। এরপরেই জাস্ট শিক্ষাগত যোগ্যতা, আপনার বিবরণ, আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু এখান থেকে এটা সিলেক্ট করবেন। প্রাথমিক শিক্ষা, তারপর আপনার শিক্ষার কত বছরে আপনি এই শিক্ষা কি করছেন, পাশ করছেন কত বছরে, কত সনে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। পাশের সন 2012 মনে করুন, ধরুন 2012 আমি সিলেক্ট করলাম। এখান থেকে আপনি স্কুলের নাম বগাই ইউনিয়ন সেকেন্ডারি স্কুল মনে করুন, এটাই আপনার স্কুল। আমি জাস্ট একটা স্কুলের নাম লিখে আপনাদেরকে দেখালাম। আপনারা যখন এটা পূরণ করবেন সব যেন সত্য হয়, কোনো যেন মিশা না হয়, কারণ আপনি তো যাবেন। তারপরে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে, আপনার বোর্ড বরিশাল, ওকে। তারপরে বিষয়, আপনি কোন বিষয়, অনেক আছে সায়েন্স, কমার্স, আর্টস, বিজ্ঞান বিষয় মনে করুন, তো আপনি এখান থেকে বিজ্ঞান বিষয় সিলেক্ট করবেন। তারপর আপনার গ্রেড, ডিভিশন, আপনি কত পয়েন্ট পেলেন, 5 পয়েন্ট, 4 পয়েন্ট, 3 পয়েন্ট, 2 পয়েন্ট, যত পাইছেন আপনি এখান থেকে এটা আপনার যেটা আপনি জাস্ট সিলেক্ট করবেন। তারপরে পরবর্তীতে দিলে আপনার এখানে চলে আসবেন। ভাষাগত যোগ্যতা, আপনি এখান থেকে বাংলা ভাষা আমি করে রাখছি, আপনি ইংলিশ জানলে ইংলিশও সিলেক্ট করে দিতে পারবেন, ওকে। আপনার এখানে জাস্ট ভাষা, এরপর পরবর্তীতে গেলে জাস্ট রিভিউ, পরবর্তী যা তথ্য যাচ্ছে আপনি যা কিছু লিখছেন সব কিছু এখন আপনি দেখতে পাবেন। আমি জাস্ট এটাকে আড়াল করে রাখছি, আপনারা আরেকবার দেখবেন যে আপনি সব কিছু ঠিকঠাক মতো লিখছেন কিনা। এটা স্টেপ বাই স্টেপ আপনার কাছে আসবে আর কি, এটা আর কি এখানে দেখানো হয়েছে। এরপর জাস্ট আপনি আপনার এই ফাইল ঠিক আছে, ভেরিফিকেশন ওকে গুড, ঠিক আছে তে ক্লিক করে জাস্ট আপনি ভেরিফিকেশন করবেন। এখানে সার্টিফিকেট ডকুমেন্ট যোগ করুন। এখন জাস্ট আপনি আপনার কিন্তু সব কিছু কিন্তু এখানে দেখুন ধাপে হয়ে গেছে, আপলোড এবং জমা দিন। যদি আপনি জমা দিনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এমআইটি ফর্ম পূরণ হয়ে আপনি সাবমিট করে ফেলছেন, এবং আপলোড করলে আপলোডের উপরে ক্লিক করে আপনার এই ফাইলটা কী হবে, মানে আপনি যে ফাইলটা করছেন এটা জাস্ট আপনার পেজগুলি চলে আসবে। আপনি এটা পরবর্তী কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট আউট করে আপনার কাছে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।